आइए थे देव करना खाली होते है आइए हम कांटेक्ट करते हैं <laughs> हां यार हां यार I'm <laughs> বলছে কেউ ফেরে না খালি হাতে গেলে বাবার দরবারে সায়ন সাজ মেরে কামাল খাজার হাতে হজরতের মাল সাইতের জাললে রয়না কাঙ্গাল অপুর অন্ত ভান্ডারে কেউ ফেরে না খালি হাতে গেলে খাজার দরবারে আজকে যদি এই জন্য বলছে মন দিয়ে যে যা চায় অমনি খাজা তারে দেয় ফিরাও না বাবা খালি হাতে যে চাবে এক মনে যদি মন এক থাকে তাহলে তার কাছে চাই কোনদিন ফিরে আসে না আজকে আমার কাছে দাদি জিজ্ঞাসা করছে আমি একটু পালাটা চালাই কারণ এর বেশি ভালো না বৃষ্টি পড়তেছে আপনারা শোনেন যখন সবটা দুটি কারাগরে বন্ধিত অবস্থায়ের মতো চলতেছে আজকে ছোট ভাই বড় দাদাকে বলছে দাদারি যদি আমার বাবা যদি আমার মা চন্ম দাদা কিন্তু আমার তো থাকি তো বা সি আয় খেয়ে আমার তই যায় ভাং ভাং কোথায় যাব One time. No. Se vão passar, আমার আজকে বাপা মাতা পেতে নেই যখন কানতেছে কারা ঘরের দারওয়ান দেখে ছেলে দুটার এত রূপ অপূর্ব সুন্দর পূর্ণিমার চাঁদের মতো বলছে হাইবে সন্তান দুটিকে এত জ্বালায় চলেত না এত যন্ত্রণা দিচ্ছে সঙ্গে সঙ্গে বলছে না এই নবীন বর্ষে সন্তান দুটিকে ছেড়ে দেয় ইয়াতে আমার যা বিপদ হয় আমি মাতা গ্রহণ করে নেব চলে গেছে হAtPathের উত্তরাধিকারকল করে দিয়ে বলছে ওরে মোহাম্মদ ও ইব্রাহিম তোমরা চলে যাও ওদিনার সন্তান মদিনায় পালিয়ে যাও দুইটি ভাই তখন বলছে আমাকে যে ছেড়ে দিচ্ছ আমাকে যদি খাড়া ঘরে সেই আব্দুল্লাহ জিয়াদ ফাদাকে তোমাকে তো জীবিত রাখবে না মেরে তখন বলছে দেখ ভাই তোমার জন্য যে আমার মৃত্যু বরণ হবে প্রভু আমি কততে রাজি আছি মসুদ আজকে তোমার দুঃখ দেখতে পারি না দুই ভাই হাত ধরে দৌড়াচ্ছে যেখান থেকে দৌড়ায় সারা রাত দৌড়ানোর পরে রাতি প্রভাতের ক্রমে সেই জায়গায় ঘুরে গেলেন পথ খুঁজে পেল না কেমন করে এক ব্যক্তির সাথে ধরা পড়ল নানদার মসজিদ দারোগা এই মসজিদ দরগার স্ত্রী দয়াবতী সতীমা তখন বলছে ওগো শামী ছেলে দুটোকে মদিনায় পাঠিয়ে দাও এরা মদিনার সন্তান মদিনায় গেলে আমার জন্য দোয়া করবে আমরা আজকে দেখো তার দোয়ার জান্নাত এবং এই কথা বলার পরে তাকে ছেড়ে দিলেন তাই মদিনার পর ভাই খুঁজে পেল না না পর পরে ওই যে শুনলেন মামার কাছে আজকে ওই কাছের তলেন কয়ে আছে থাকার পরে আজকে ওই রাজ্যের মধ্যে ঘোষণা করে দিয়েছে হাইরে এই মুসলিমের সন্তান যে ব্যক্তি ধরে দিতে পারবে তাকে সহস্র স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে তা যে বাগানে লুকাইয়াছে গাছের ওই বাগানের মালিক ছিলেন নাম হারেস আজকে এবার দেখো হারেস বাগানে এই কথা শুনছে যে ব্যক্তি মুসলিমের সন্তান দুটাকে ধরে দেবে তাকে সহস্ব স্বর্ণ মুদ্রাতে পুরস্কারে পুরস্কৃত করবে এই কথা শোনার পরে হালুয়া হালছিল জালুয়ে জাল ছিল সবাই মা কোলার সন্তানকে ছেড়ে ওই সন্তান দুটো তারা শেখ খুঁজতেছে এবার দেখো সঙ্গে সঙ্গে কি ঘটনা ঘটতেছে